ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে আলোচিত ইসলামী বক্তা মুফতি গিয়াস উদ্দিন আত তাহেরিকে গ্রেপ্তার করতে গিয়ে হামলার শিকার হয়েছে ছয় পুলিশ সদস্য। শনিবার চোদ্দ ডিসেম্বর রাতে উপজেলার চর ইসলামপুর ইউনিয়নের নাজিরাবাড়ি এলাকায় এই ঘটনা ঘটে। এ সময় তাহেরির ভক্তরা হামলা করে পুলিশের তিনটি গাড়ি ভাঙচুর করে। এ সময় মুফতি গিয়াস উদ্দিন আত তাহেরি বিলের পানি দিয়ে পালিয়ে গ্রেপ্তারের হাত থেকে রক্ষা পান। তাহেরি পালিয়ে গেলেও ঘটনাস্থল থেকে ছয়জনকে আটক করা হয়। বিজয়নগর থানার ওসি রওশন আলী বলেন, বিনা অনুমতিতে গিয়াস উদ্দিন আত তাহেরি একটি মাহফিলের আয়োজন করে। এছাড়া তাহেরির বিরুদ্ধে আখাউড়ায় পুলিশের ওপর হামলার ঘটনায় মামলা রয়েছে। খবর পেয়ে পুলিশ মাহফিলে তাকে গ্রেপ্তার করতে গেলে একটি বাড়িতে ঢুকে পড়েন তিনি। সেখান থেকে একটি বিলের পানি দিয়ে পালিয়ে যান। উল্লেখ্য, এর আগে গত শুক্রবার তেরো ডিসেম্বর আখাউড়ায় বিনা অনুমতিতে গিয়াস উদ্দিন আত তাহেরির একটি মাহফিলের আয়োজন করা হয়। সেখানে পুলিশ গিয়ে দ্রুত মাহফিল শেষ করার কথা বললে হামলা করে এক এসআইয়ের মাথা ফাটিয়ে দেয় তাহেরির ভক্তরা। মাহফিল থেকে উস্কানিমূলক বক্তব্য দেওয়ারও অভিযোগ ওঠে। এই ঘটনায় তাহেরি সহ পনেরো জনের নাম উল্লেখ করে পুলিশ বাদী হয়ে মামলা করে। এই মামলায় গ্রেপ্তার করতে গিয়ে আবারও হামলার শিকার পুলিশ। মারুফ হাসান বিশাল, বাংলার দশ।